আসসালামু আলাইকুম, Bongo Shopping থেকে আপনাদের জন্য আবারও একটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে। এটা হচ্ছে প্লাস্টিকের মাছ ধরার একটি কল, খুবই ইউনিক ডিজাইনের। এটা এই ধরনের মাছ ধরা কল আগে কখনো আমরাও দেখিনি, এটা হচ্ছে প্রথম এসেছে। এটা হচ্ছে 6টা মুখ, 1 2 3 4 5 6টা মুখ। এবং এটা সাইজ হচ্ছে, আমরা যেটা দিচ্ছি এটা সাইজ হচ্ছে 14 ইঞ্চি। আচ্ছা, বাজারে কিন্তু এটা বিভিন্ন প্রকার পাওয়া যায়, আপনার সাইজে ছোট আছে, সাইজে বড় আছে, আমাদের এটা 6 মুখ আছে, কিছু আছে 7 মুখ, 8 মুখ। আসলে এই ব্যাপারটা একটু ক্লিয়ার করি। দেখেন এখানে কিন্তু জায়গা 6টা মুখ দিলে হয় কি, এখানে জায়গা কিন্তু অনেকখানি, প্রতিটাতে অনেকখানি জায়গা আছে। যখন এখানে মুখ আরেকটা বাড়াবেন তাহলে কিন্তু এখানে জায়গাটা কম হয়ে যাবে। জায়গাটা কম হয়ে গেলে এটা কিন্তু মজবুতটা কম হবে। আর যখন আপনি মুখটা 7টা করতে যাবেন, সাইজে যদি এর থেকে একটু বড়ও করেন তাহলে এটা কিন্তু এরকম হার্ডি আর থাকবে না। এটা দেখেন প্রচুর পরিমাণ হার্ড এটা। এবং আমাদের এটা বিশেষত্ব আছে, এখানে এটা কিন্তু প্যাচের, এটা কিন্তু প্যাচ দিয়ে এটা লাগাতে পারবেন। আর সাইজে যে বড় যেটা আছে ওটা কিন্তু প্যাচ হবে না, এটা কিন্তু নর্মালি এভাবেই আপনি রেখে দিলে এটা কিন্তু খুলে যাবে। দেখেন এটা কিন্তু প্যাচ দিলে লাগিয়ে রাখছি, এটা কিন্তু আর খুলবে না। আর সাইজে বড় যেটা হবে, আর সাইজে ছোট আছে, ছোটটা আমরা বিক্রি করি না, কারণ ওটা সাইজে একটু বেশি ছোট। আমরা এটা থেকে বড়টার কথা বলছি, যেটা কিন্তু সাইজে বড় হইলে ওটা কিন্তু এটা প্যাচ হবে না, খুলে যাবে। আর এইভাবে চাপ দিলে কিন্তু ওটা নর্মালি লুজ থাকবে, খুলে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 7টা মুখ, দেখতে পাচ্ছেন 7টা মুখ। এটা কিন্তু খুব খুব নরম। আর এই যে এটা কিন্তু প্যাচের না, এটা কিন্তু লাগাইলে খুলে যাবে বিভিন্ন জায়গা থেকে। হ্যাঁ, কোনোটা কিন্তু সুন্দরভাবে লাগবে না। এটা 7টা মুখ, আর আমরা দিচ্ছি হচ্ছে 6টা মুখ। দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্যাচের, খুবই হার্ডি। এটা কিন্তু প্যাচ যেটা লাগাই দিতে পারবেন। আর এটা কিন্তু খুবই শক্ত, খুবই শক্ত। আপনার কিন্তু এটাতে কোনো কিছু কিন্তু ব্যবহার করা লাগবে না। এটা হচ্ছে আমরা দিচ্ছি, আমাদের এটা হচ্ছে 6টা মুখ।
এটাতে যে ম্যাটেরিয়ালসটা ব্যবহার করা হয়েছে প্লাস্টিকের, বড়টাতে সেম একই করা হয়েছে, তবে এটা থেকে সাইজ একটু বড় হওয়ার কারণে ওটা কিন্তু কোয়ালিটিটা নর্মাল হয়ে গেছে। হ্যাঁ, যে কারণে কিন্তু আপনি যখন এটা পানির মধ্যে ফেলবেন, ফেলেতে যখন এটা টেনে তুলবেন তখন কিন্তু এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে তো আপনার প্যাচ তো থাকবেই না, এবং এই পাশ দিয়েও জায়গা কম থাকবে, খুবই নর্মাল, একেবারে নরম থাকবে। হ্যাঁ, এটা কিন্তু খুব খুব শক্ত, দেখেন খুব শক্ত এটা।
খুব শক্ত এটা। আর ওটা কিন্তু কীভাবে চাপ দিলে কিন্তু এটা কিন্তু নরম বোঝাই যাবে, কিন্তু ওটা পানির মধ্যে দিলে কিন্তু উঠানো যাবে না। তো এই জন্য এর থেকে বেশি বড় সাইজেরটা আমরা সেল করি না, কারণ ওটা কোয়ালিটি যেহেতু খারাপ। আর Bongo Shopping সবসময়ের জন্য কোয়ালিটির উপরে দিকে ফোকাস দেয়, যে আপনাকে বাজে একটা প্রোডাক্ট দিলে আপনার পরবর্তীতে আমাদের কাছ থেকে আর ফিরে আসবেন না। আর নেওয়ার পরে তো যখন আপনি দেখবেন যে এটা কোয়ালিটি খারাপ, এটা আপনি এমনিতে খুলে যাচ্ছে, ওরা আপনাকে কি করবে যে এখানে দেখবেন যে ওই খুলে যেহেতু যায় এই জন্য ওরা এই প্লাস্টিক ক্লিপ দিয়ে রাখছে। তো প্লাস্টিকের ক্লিপ যখন আপনি দিবেন তো এটা তো আপনার এটা খুলে তো আবার মাছটা বের করতে হবে, মাছটা বের করতে হবে, অথবা এটার মধ্যে খাবার দিতে হবে। তো ওটা তো যখন আপনি আবার খুলবেন তখন আপনি আবার প্লাস্টিক কোথায় পাবেন? এটা কিন্তু আমাদের কাছে কিন্তু কোনো প্লাস্টিকের হুক দিয়ে কোথাও কিন্তু লাগানো নেই, কারণ আমাদের এটা খুবই শক্ত হাড়। আর এইটা হচ্ছে মাছ, অনেকে প্রশ্ন করে যে ভাই এটার মাছ ধরতে হলে এটার মধ্যে কি দিতে হবে? এটার মধ্যে আপনি মাছের যে খাবারগুলো বেশি পছন্দ করে, যেমন শুটকি মাছ হতে পারে, অথবা আপনার মুরগি যে নাড়ি ভুঁড়ি থাকে, চামড়া থাকে, এই ধরনের কোনো কিছু খাবার হতে পারে, দিয়ে আপনি এটার মধ্যে রেখে দিবেন। যদি আপনি বেশি পানির মধ্যে রাখেন তাহলে এটার মধ্যে হালকা কিছু একটা ভারী কিছু একটা দিয়ে যাতে এটা পানির নিচে তলিয়ে যায়। আর যদি চান যে অনেকে আছে গ্রামের পুকুরগুলাতে যেভাবে দুই পাশে বাঁধ দেওয়ার পরে কিন্তু এভাবে পানিটা গেলে মাছটা এটার মধ্যে যায়, তো চাইলে এটাও কিন্তু করতে পারবেন। হ্যাঁ, এটা দুই পাশ, এই পাশে আর এই পাশে বাঁধ দিয়ে রাখবেন, আর বাঁধের মাথায় হচ্ছে এখানে এই দুইটা অপশন রেখে দিবেন। তো এই দুইটা অপশন রাখলে এটার মধ্যে যখন পানিটা যাবে তখন কিন্তু মাছটা এটার মধ্যে ঢুকে যাবে, ঢুকলে কিন্তু আর বেরোতে পারবে না। এটার মধ্যে মাছটা যখন ঢুকবে, ঢোকার পরে এটা দূরে চলে আসবে, মাছটা কিন্তু এই পাশ দিয়ে ঘুরবে, মাছটা কিন্তু এটার ভিতর দিয়ে কিন্তু আর বেরোতে পারবে না। তো এই প্রয়োজনীয় প্রোডাক্টটি যদি কেউ অর্ডার করতে চান আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, আপনাকে কোনো অ্যাডভান্স করতে হবে না, হাতে পেয়ে প্রোডাক্টটি দেখে তারপরে রিসিভ করবেন। আমাদের এটা মুখ থাকবে হচ্ছে 6টা এবং 14 ইঞ্চি সাইজ। এর থেকে বড়টা যদি চান আমরা বড়টা দিতে পারবো না, কারণ বড়টা আমরা সেল করি না। কারণ এই জন্য করি না, কারণ এটা কাস্টমার নেওয়ার পরে অনেকে কমপ্লেন দিয়ে এটা রিটার্ন করে দেয়, রিসিভ করতে চায় না। এই জন্য আমরা এর থেকে বড় সাইজটা সেল করি না, এটা খুবই নর্মাল, এই জন্য এটা সেল করি না।